মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পক্ষ থেকে অসহায় দুস্থ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে কম্বল বিতরণ করা হয় পাঁচগ্রামে এবং সীমানা পাড়ায়। এদিনে পাঁচগ্রাম হাই স্কুলের সন্নিকটে প্রায় একশোটি পরিবারের সদস্যদেরকে একত্রিত করে সমস্ত সম্প্রদায়ের পুরুষ, মহিলা, অসহায় দুস্থ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে কম্বল তুলে দেওয়া হয়। তেমনই কিরীটেশ্বরী অঞ্চলের সীমানা পাড়াতেও এখানেও এই কম্বল বিতরণ করা হয় প্রায় একশোটি অসহায় দুস্থ বয়স্ক পুরুষ ও মহিলাদেরকে। নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে এদিনের এই কম্বলগুলি তুলে দেন নবগ্রাম থানার মেজবাবু এসআই অপূর্ব মণ্ডল। শীত কেবলই পড়ার মুখে, তার আগে এই কম্বল বিতরণ করার কারণ যাতে করে ওই সমস্ত পরিবারের সদস্যদের অতিরিক্ত শীতের সময়ে কষ্ট না হয়, তার জন্য এখন থেকেই নবগ্রাম থানার পক্ষ থেকে এই ধরনের কর্মসূচি নেওয়া শুরু হয়েছে। এই কম্বল পেয়ে তারা খুবই খুশি হয়েছে, সেই সঙ্গে এরা অতিরিক্ত শীতের সময়ে এই কম্বল অনেকটাই কাজে লাগাবে, উপকৃত হবে।
গ্রাম থানা থেকে কম্বল দিলে আমরা খুব খুশি। শীত লাগছে, ওই দুঃখ আমরা বেওয়া আমরা কেউ নাই। আশীর্বাদ করবো তো দিলে তা করবো না, দোয়া করবো লাই বলো।
আচ্ছা।
আমার সুধান আমাদের কেউ নাই, সব সামান এই পাঁচ গ্রাম,
হুম। কোথা থেকে আসছেন? আচ্ছা, কোথায় দিল এটা?
এই তো হাই স্কুলে।
হাই স্কুলে।
থানা থেকে কিছু দেওয়া হবে সেই জন্য এসেছিলাম।
হুম।
এই কম্বল দিল, কম্বল নিয়ে বাড়ি যাচ্ছি।
হুম।
আমি আমি একটা প্রতিবন্ধী মানুষ, কম্বল পেয়ে খুব খুশি।
হুম।
হ্যাঁ, শীত বেশ মিডিয়াম লাগছে, খুব খুব যে খুব একটা তাও না, হালকা হালকা শীত আছে।
হুম।
এখন থেকেই ব্যবহার করা স্টার্ট করে দেবো। দোয়া করব।
দোয়া করবে।
হ্যাঁ, জন্ম থেকে আমি ব্লাইন্ড। আমি আসছি গ্রাম মেহনাডাঙ্গা। এটা এসেছি আমাদের হাই স্কুলের ফিল্ড, নাম আসিফ শেখ।
পুলিশের ইয়াতে সাহায্য করলো। ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লাগছে খুব, মেলা খুশি হলাম।
ঠান্ডা? হ্যাঁ, নেওয়া হলো কম্বল?
হ্যাঁ হ্যাঁ লেয়া হলো। মাধবী দাস।
নবগ্রাম থানা থেকে শীতে আমাদের খুব কষ্ট হয়েছে, আমরা কম্বল পেলাম, আমরা খুব আনন্দিত, আমরা খুব খুশি হলাম যেন আরও বড় হয়।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে, আমরা আমাদেরকে খুব শীত লাগছে, তাই আমাদেরকে থানা থেকে কম্বল দেওয়া হলো, নবগ্রাম থানা থেকে কম্বল ব্যবহার করব, কম্বল আমরা ব্যবহার করব।
আচ্ছা। হ্যাঁ।
অনেকটা কষ্ট হয় শীতে, তাই আমাদেরকে কম্বল দেওয়া হলো, আমরা আরামসে থাকবো।
আচ্ছা। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আব্দুল আলিম শেখ,
কোথা থেকে আসছেন?
শান্তিপাড়া থেকে পাঁচগ্রাম, এটা হাই স্কুলে।
কোথায় দিল এটা?
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.